হ্যালো আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন তো চলে এসেছি অসাধারণ একটি আনবক্সিং ভিডিও করার জন্য সন্ধ্যার সময় এটা হচ্ছে হর্ন টু হান্ড্রেড ব্ল্যাক কালারটি নেওয়ার জন্য এক বড়ো ভাই আসছে উনি দুই তিন মাস ধরে আমার ভিডিও দেখে না পনেরো দিন ধরে বলল পনেরো দিন ধরে একটা ফোন কেনার আগে তো মানুষ এখন অনলাইনের যুগ মানুষ দেখে আসে তো উনি হয়তো কোনোভাবে আমাকে খুঁজে পেয়েছে তাই ওনার মনে হলো যে না ঠিক আছে আমি অথেন্টিক প্রোডাক্ট সেল করে থাকি ভাইয়া আমার কাছে আসছে আসছে এই যে আপু আপু কেমন আছেন আপু গিফট করতেছেন ভাইয়া কে আল্লাহ তাহলে তো আনবক্সিং কে করবে ভাইয়া করবে গিফটের জিনিসটা অনেক কাটবে যার টাক সেই কাটবে আচ্ছা তো উনি নিচ্ছে ব্ল্যাক কালারটা হন টু হান্ড্রেড ইন্টারন্যাশনাল গ্লোবাল বারো দুশো ছাপ্পান্ন জিবি তো চলুন আমরা কথা না বেরিয়ে আনবক্সিং এর দিকে যাই অবশ্যই ইতিমধ্যে তো অনেকগুলো আনবক্সিং ভিডিও আছে তোমাদের এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল আপনারা আমাদের কাছে কিন্তু চায়নাটাও পেয়ে যাবেন চায়না গ্লোবাল নিবে আরেক ভাই তা আবার পরে ভিডিও করবো এটা আপনার চায়না সাদা তো ভাইয়া দেখুক উনি যেহেতু আগে দেখে নাই ওনার এখন আনবক্সিং করলে ভাইয়া দেখতেও পারবে এক কাজে দুই কাজ হয়ে যাবে ঠিক আছে আর নক্সিং হচ্ছে মনো টু হান্ড্রেড ইন্টারন্যাশনাল গ্লোবাল বারো দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনালের কিছু কিছু সিম্বল আছে আমি ভাইয়াকে বলবো এটা খুলুক তারপরে বারো দুশো ছাপ্পান্ন জিবি এটা আজকে অনেকগুলো সেল হয়েছে ভাইয়ের জন্য একটা রাখছিলাম আমি ওইটা আবার নোয়াখালি চলে গেছে নোয়াখালী ভাইয়া আমাকে সকালে ফোন করেছিল যে আজকে দুপুরে মনে ফোন করছিল ভাইয়া এই যে দেখেন এই যে দেখেন এইটা চায়নাতে থাকবে না

চার্জারটা দেখেন দেখেন গ্লোবালটায় থ্রি পিনের চার্জার হবে ফ্যানেরা আর হচ্ছে চাইনিজগুলোতে টু পেনের চার্জার থাকবে আচ্ছা ওদের যে চাইনিজ চ্যাপটা পোর্টগুলো ওগুলো আর এটা হচ্ছে ইউকে কানাডা বা এইসব জায়গার পড়ছে এই যে ইউকে কেনাডা ইয়েটা আছে দেখছেন এই যে সিম্বলটা দেখেন ইউকে কানাডা ইন্টারন্যাশনাল গ্লোবাল থাকবে এটা হান্ড্রেড ওয়াটের চার্জার এবং একটা সিলিকন কাভার দিয়ে থাকে এর মধ্যে এটাও আছে এবং ইন্টারন্যাশনালে এই যে সিম্বলটা থাকবে এটা চাইনিজ আবার থাকবে না ঠিক আছে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড এটা বের করেছে কিন্তু হনর আমরা যেটা বললাম যে চাইনিজ ওরা হচ্ছে হনর ব্র্যান্ড যারা ওরা তো বেসিক্যালি চাইনা কোম্পানি এর জন্য ওদেরই ওটা থাকবে না ইন্টারন্যাশনালে যে ইন্টারন্যাশনাল ইয়েগুলো থাকবে চাইনিজে এই যে চাইনালেগুলো থাকবে এটা হচ্ছে ইন্টারন্যাশনাল এবং চাইনিজ চিনার ডিফারেন্সটা কি হ্যাঁ যেহেতু যেহেতু দুই তিনটা ভেরিয়েন্ট হয়ে থাকে আসলে কাস্টমারও কনফিউজ হয়ে যায় এখানে তাদের বোঝানোর দায়িত্ব আমাদের রাগ করলে হবে না বোঝাইতে হবে ভাইয়া ঠিক আছে বুঝতে পারছেন তো আশা করি আপু কেমন হয়েছে ফোনটা বলেন ভালো হয়েছে এখন বাকিরা চালিয়ে বলতে হবে আচ্ছা তো আসলে আপু মানে গিফট দেবে ভাইয়া পছন্দ করছে নাকি তো ভালো থাকবেন সবাই আপনারাও আসতে পারেন আমাদের কাছে ভাইদের মতো যে কোনো জায়গা থেকে বেস্ট একটি ডিভাইস নেওয়ার জন্য ইনশাল্লাহ বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ান পনেরো নম্বর সব ফোন পাই বার কালেক্ট করেছে তো আরও কিছু ভাইয়া আসে এই ভাই আসে ভাই কেমন আছেন ভাইয়া নিচ্ছে যাচ্ছিলো যে চাইনিজটা অনেক হয়তো কথা বলবে আমার সাথে আর দুই ভাই আসে ওনারা এই ফিফটি সিক্স নিতে যাচ্ছে দুই ভাই দুইটা হ্যাঁ ওনাদের সাথে কথা বলবো তো ইনশাল্লাহ আপনারাও আসবেন বেস্ট একটি ডিভাইস নেওয়ার জন্য যেহেতু ভাইয়েরা আসছে এর আগেও কিছু ভাইয়েরা ছিল সারা দিন চলছে আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় খান ভাই এগিয়ে যাচ্ছে খান ভাই এগিয়ে গেলে আপনারাও জিতবেন ইনশাল্লাহ নাকি তো ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম আমাদের ঠিকানা কিন্তু আমাদের ডিসক্রিপশানে দেওয়া আছে বা আমাদের ভিডিও নিচেও থাকবে বা আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে ডিসক্রিপশানে নিয়ে ওইখান থেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা সরাসরি ফোন করতে পারেন আমি যদিও একটা নাম্বার চেঞ্জ করে দিয়েছি কারণ প্রচুর পরিমাণ ফোন আসার কারণে ঝামেলা হয়ে যায় এর জন্য একটা নাম্বার চেঞ্জ করে দিয়েছি আপনারা ভিডিওর নিচেও নাম্বার আছে ওই নাম্বারে ফোন দিতে পারেন তো ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম